কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি কুম্ভ রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 10 তারিখ, এই যে 10টি দিন, এই 10টি দিন কুম্ভ রাশিদের ক্যারিয়ারের উচ্চাকাঙ্ক্ষা অন্য সবকিছুর থেকে অগ্রাধিকার পাবে। যারা ক্যারিয়ার নিয়ে কাজ করছেন, অর্থাৎ আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাই হন না কেন, এই ক্যারিয়ারের নিয়ে এক একজনের এক এক ধরনের উচ্চাকাঙ্ক্ষা আছে। এগুলো কিন্তু, এই উচ্চাকাঙ্ক্ষা কিন্তু অন্য কিছুর থেকে সবচেয়ে বেশি এই কুম্ভ রাশিদের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে, এমনটি আমি লক্ষ্য করছি। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে আপনি হয়তো কিছু করতেন না, কিন্তু এই মুহূর্তে কিছু করতে যাচ্ছেন, সেজন্য আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে ছেড়ে আপনি নিজের এই যে উচ্চাকাঙ্ক্ষা আছে একে আপনি প্রাধান্য দিবেন, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনি ভাগ্যের জোরে ক্যারিয়ারে উচ্চ পদ পেয়ে যাবেন, না হলে আপনার উচ্চাকাঙ্ক্ষাগুলি এ সময় পূরণ হবে। কেউ আছেন যে এ সময় ভাগ্যের জোরে বিদেশে চলে যাবেন, কানাডা, অস্ট্রেলিয়া বা বিভিন্ন ধরনের ইউরোপের ভালো দেশে, যেখানে যে আপনি ক্যারিয়ার তৈরি করতে পারবেন। এখানে কিন্তু ভাগ্য আপনাদেরকে এই মাসের প্রথমে, এপ্রিল মাসের প্রথমে অনেক ভালো সাপোর্ট করবে। এ সময় আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব যারা আপনাকে উপহাস করছিল, বিভিন্নভাবে উপহাস করেছিল আপনার ক্যারিয়ার নিয়ে, আপনি কিছু করেন না বা কিছু পারবেন না, আপনাকে দিয়ে কিছু হবে না, এভাবে যারা উপহাস করছিল তারা আপনার সফলতায় নাস্তানাবুদ হবে। তারা হঠাৎ করে ভেবাচাকা খেয়ে যাবে, আরে কি ব্যাপার, এই কুম্ভ রাশির মানুষটি কিভাবে হঠাৎ করে এগুলি পেয়ে গেল। এভাবে কিন্তু তাদেরকে এক ধরনের ভেবাচাকা খেয়ে নাস্তানাবুদ হতে হবে। তবে মনে রাখবেন, শনির সাড়ে সাতির প্রভাবে এপ্রিল মাসের প্রথম থেকে কুম্ভ রাশির উপরে যে প্রভাবটি পড়ছে, গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির প্রভাবে মস্তিষ্কে, অর্থাৎ কুম্ভ রাশিদের মস্তিষ্কে স্বাভাবিকের চেয়ে বেশি দুশ্চিন্তা থাকবে। আপনার দুশ্চিন্তা করার হয়তো কোনো কারণই নেই, কিন্তু আপনার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করবে। আপনাকে একসাথে বেশ কয়েকটি বিষয়ে মোকাবেলা করতে হবে। আপনাকে হয়তো চাকরি নিয়ে, ফ্যামিলি নিয়ে, প্রতিবেশী নিয়ে, আপনার আত্মীয় স্বজন নিয়ে, অনেক কিছু নিয়ে এ সময় আপনার বৈবাহিক জীবন নিয়েও হয়তো এ সময় আপনাকে মোকাবেলা করতে হবে, যার জন্য আপনার দুশ্চিন্তা বেড়ে যাবে। অসুবিধা সত্ত্বেও আপনাকে নিজের কাজের মধ্যে অথবা নিজের আকাঙ্ক্ষা পূরণের জন্য জোরালোভাবে কামড় দিয়ে পড়ে থাকতে হবে। আপনি যে বিষয়টি নিয়ে আছেন, আপনার দুশ্চিন্তাকে আপনি তো হটাতে পারবেন না, কিন্তু আপনি আপনার দুশ্চিন্তা থাকা সত্ত্বেও যে কাজটি করছেন তা না ছেড়ে আপনাকে কামড় দিয়ে পড়ে থাকতে লক্ষ্য করা যাবে। যেটা নিয়ে আপনি কাজ করে যাচ্ছেন, বিদেশ যাওয়া হোক অথবা আপনার পড়াশোনা হোক, না হলে আপনার চাকরি হোক, এবং নিজের জন্য সর্বাধিক ভালো বিষয়টিকে বেছে নিতে আপনি পারবেন বা আপনি এটার জন্য চেষ্টা করবেন। প্রয়োজনে আপনাকে চরম আত্মকেন্দ্রিক হতে লক্ষ্য করা যাবে যে না, আমি আমারটাকে আমি বজায় রাখবো, আমি এখানে সেলফিশ হয়ে উঠবো, তারপরও আমি আমার ক্ষতি করে আমি সমস্ত কিছু ছেড়ে দেব না। এ ধরনের একটি মনোভাব কিন্তু কুম্ভ রাশির মধ্যে তৈরি হবে। যারা আত্মকেন্দ্রিক অথবা স্বার্থপর হতে পারবেন না, অনেকেই আছেন যে স্বার্থপর হয় না, কুম্ভ রাশির মানুষ অন্যের জন্যই করে ফেলে সবচেয়ে বেশি, যে জন্য তাদেরকে মানুষ ঠকায় বা তারা ঠকে যায়। তো যারা করতে পারবেন না, যারা আত্মকেন্দ্রিক হতে পারবেন না, তাদের কিন্তু এই সময় অনেক বড় সুযোগ হাতে এসে তা আবার ভালো মানুষের জন্য চলে যেতে পারে। এমন হতে পারে যে বিদেশে যাওয়ার আপনার কোনো সুযোগ এসেছে, কারণ আপনি আপনার মা বা বৃদ্ধ মা বাবাকে ছেড়ে যেতে পারছেন না, কারণ আপনার ভাই বোনরা তাদেরকে দেখবে না, বা আপনি তাদেরকে যে তাদের কারো কাছে রেখে যাবেন সেটি পাচ্ছেন না। এই জন্য কি করলেন, নিজের বিদেশ যাওয়াকে বা নিজের কোনো ভালো সুযোগকে, ভালো পোস্টিং আসলো আপনার, আপনি সেখানে যেতে পারলেন না, কারণ মা বাবাকে নিয়ে যেতে পারবেন না, বা মা বাবাকে নিয়ে গেলেও দেখার কেউ নেই, এখানে থেকে আপনাকে দেখতে হবে বা লোকজন দিয়ে। যেমন Bangladesh এ আপনি কাজের মানুষ পাবেন, মা বাবাকে হয়তো সেবা করার জন্য আপনি কাউকে পেয়ে যাবেন, বিদেশে গেলে তো পাবেন না। সো এরকম বিষয়টি অনেক কুম্ভ রাশির ক্ষেত্রেই ঘটবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যে যারা স্বার্থপর হতে পারবেন না, নিজের স্বার্থ বুঝবেন না, আত্মকেন্দ্রিক হতে পারবেন না, তাদের কাছে এসে বড় কোনো সুযোগ এসে আবার তা হাতছাড়া হয়ে যাবে। যদি কুম্ভ রাশিরা স্বার্থপর না হতে পারেন বা স্বার্থপরতা না করেন, তবে নিকট ভবিষ্যতে পারিপার্শ্বিক অবস্থা আরো জটিল এবং কঠিন হয়ে উঠবে। আপনি হয়তো যার জন্য আপনার সুযোগগুলো আপনি ছেড়ে দিবেন, যার জন্য নিজের এসব বিষয় আপনি স্যাক্রিফাইস করে দিবেন, সেই হয়তো বা আশেপাশের মানুষরাই হয়তো আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। যার জন্য, মানে Bangladesh এ একটা কথা আছে, যার জন্য চুরি করি সেই বলে চোর। অর্থাৎ আপনি যার জন্য সবকিছু ছেড়ে দিবেন সেই মা বাবাই হয়তো আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, অথবা ভাই বোনই আপনাকে করবে, না হলে আপনার হাজবেন্ড ওয়াইফ করতে পারে, অথবা আপনার সহকর্মীরা আপনাকে করবে, যে আপনি তাদের জন্য হয়তো থেকে গেলেন, তারাই আপনাকে আপনার ভালো মানুষের জন্য তুচ্ছ তাচ্ছিল্য করবে, যার জন্য আপনার পারিপার্শ্বিক অবস্থা আরো জটিল এবং কঠিন হয়ে উঠবে। অন্যদিকে এপ্রিল মাসে কুম্ভ রাশির উপরে শুক্র গ্রহের প্রভাবে সংকল্প এবং দ্রুততা তৈরি হবে। এক ধরনের সংকল্প আপনার ভিতরে আসবে এবং আপনি দ্রুততার সহিত সবকিছু করার চেষ্টা করবেন, যার ফলশ্রুতিতে ব্যক্তিগত জীবন ত্বরান্বিত হবে, বর্ধিত হবে। আপনি ব্যক্তিগত জীবনে অনেক কিছুই ঠিক করে আনতে পারবেন, যদিও আপনার বাহ্যিক যে পরিস্থিতিটা থাকবে, বাইরের পরিস্থিতিটা থাকবে, তা হয়তো অতটা ত্বরান্বিত হবে না, কিন্তু আপনার যে নিজের ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত সংসার, সেটা কিন্তু ত্বরান্বিত হবে। পাশাপাশি বুধ গ্রহের প্রভাবে বিনামূল্যে কুম্ভ রাশির মানুষরা আবেগের বস্তুর সহানুভূতি জয় করার জন্য সঠিক শব্দ খুঁজে পাবেন। এ সময় আপনার কথাবার্তায় এমন কিছু টেকনিক থাকবে বা এমন কিছু পাওয়ার থাকবে, এনার্জি থাকবে, যার জন্য আপনি কথা দিয়েই অনেককে আপনি শান্ত করে ফেলতে পারবেন, সান্ত্বনা দিতে পারবেন, যা এতদিন আপনার পেটে আসছিল কিন্তু মুখে আসছিল না। আপনি আপনার সন্তান বলুন, আপনার হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা, আপনার পাড়া প্রতিবেশী, আপনার অফিসের বস, সহকর্মী, এদেরকে আপনি কথা দিয়ে অনেক কিছু সন্তুষ্ট করে ফেলতে পারবেন। আপনার জীবনের সমস্ত ব্যর্থতা এ সময় অতীতে চলে যাবে, মানে অতীতে থেকে যাবে। আমি বলছি যারা আত্মকেন্দ্রিক হতে পারবেন, প্রথমেই বলে রেখেছি, যারা আত্মকেন্দ্রিক হতে পারবেন না, স্বার্থপর হতে পারবেন না, তাদের কিন্তু জটিল হয়ে যাবে। যারা আত্মকেন্দ্রিক হতে পারবেন, যারা কথা দিয়ে মানুষকে খুশি করতে পারবেন, আমি দেখছি যে তাদের ক্ষেত্রে ব্যর্থতা কিন্তু অতীত হয়ে যাবে, আর আপনাকে ব্যর্থতার সম্মুখীন হতে হবে না। ঘটনা ক্রমবর্ধমান বিকাশ শুরু করবে, আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। আবেগের তীব্রতা এতটাই শক্তিশালী হবে যে যারা বিয়ে করতে চাচ্ছিলেন তাদের বিয়ে কিন্তু এ সময় ঠিক হবে, আপনার মানুষটি বিয়ে করতে রাজি হবে। অথবা যাদের বৈবাহিক জীবনে সমস্যা ছিল, প্রায় মরে গিয়েছিল সম্পর্কটা, তা এ সময় অনেকটাই ঠিক হয়ে আসবে, জীবিত হয়ে উঠবে। আর যাদের কোনো এমন কিছু নেই, বৈবাহিক জীবন নেই, প্রেম ভালোবাসা নেই, তাদের পারিবারিক জীবন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্কের কিন্তু উন্নতি ঘটবে। এখানে শর্ত হচ্ছে যারা আত্মকেন্দ্রিক হতে পারবেন, যারা নিজের স্বার্থটি বুঝবেন, যারা বুঝবেন না তাদের কিন্তু পরিস্থিতি ঠিক তার বিপরীত হবে। আত্মকেন্দ্রিক বলতে আবার এমনটা না যে একেবারে মানে খুব বাজেভাবে স্বার্থপর হয়ে গেলেন, তা বলছি না। নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু যেসব কুম্ভ রাশির মানুষরা তাদের চাহিদা প্রকাশ করবেন বা চাহিদাকে বুঝে নিবেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে। কিছু মানুষ থাকে অতিরিক্ত স্বার্থপর হয়ে যায়, সেটা যে কোনো রাশির হতে পারে, সেটা বলছি না আমি যে অতিরিক্ত স্বার্থপরতা নয়, যতটুকু আপনার প্রয়োজন আপনি আপনার স্বার্থ বুঝে যদি চলেন, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি মাসের প্রথম 10টি দিন কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে 10টি দিন, এর মধ্যে কিন্তু কুম্ভ রাশিদের মেজাজ ফুরফুরে থাকবে, যা আপনার জীবনের চালিকা শক্তিতে রূপান্তরিত হবে। আপনি একটা চালিকা শক্তি এই সময় পাবেন, কারণ মেজাজ মর্জি আপনার এই সময় যথেষ্ট পরিমাণে ঠিক হয়ে আসবে, যার জন্য আপনি যে কাজেই হাত দিবেন আপনি কিন্তু তার মধ্যে কনসেন্ট্রেশন করতে আনতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এদের কিন্তু এই সময় পড়ালেখা ভালো হবে, বা যারা গবেষণামূলক কাজ করেন এদের জন্য কিন্তু আমি সময়টি শুভ দেখছি। এই সময়টি অর্থাৎ এই যে মাসের মাঝামাঝি সময়টি কুম্ভ রাশিদের জন্য সৃজনশীলতা পরিপ্রেক্ষিতে সফলতা কিন্তু বয়ে আনবে। আপনি যতটা সৃজনশীল হতে পারবেন, যতটা উদ্ভাবনী থাকবে আপনার ভিতরে, যতটা আপনি নিজের মতো করে কাজ করবেন, তত বেশি কিন্তু তার পরিপ্রেক্ষিতে সফলতা কিন্তু আসবে। সেটি পারিবারিক জীবনে হোক, ব্যক্তিগত জীবনে হোক, না হলে আপনার প্রফেশনাল লাইফ হোক, আমি দেখছি যে সফলতা মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু আসা শুরু করবে।
যা গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সফলতা দিবে। অর্থাৎ আপনার জীবনে যদি অর্থ গুরুত্বপূর্ণ হয় সেখানে সফলতা আসবে, আপনার জীবনে যদি মান সম্মান গুরুত্বপূর্ণ হয় সেখানে সফলতা আসবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, পূর্ববর্তী পরীক্ষার ফলাফল ভালো হয়নি, খারাপ হয়েছিল, তাদের কিন্তু পজিটিভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রেও যারা সফল হতে পারেননি বা পারিবারিক জীবনে যারা সফল হতে পারেননি, তারা এ সময় কিন্তু আপনার প্রফেশনাল লাইফ হোক বা আপনার ব্যক্তিগত জীবন হোক, আপনি কিন্তু সফল হবেন। বিশেষ করে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এসব বিষয়ে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি বেশি দেখছি এ ধরনের সম্ভাবনা। অন্যদিকে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে 2024 সালের এপ্রিল মাসের মধ্যম সময় সাধারণ কুম্ভ রাশির মানুষদের অর্থ উপার্জনের জন্য চাকরি ব্যবসা এ সময় স্মুথ থাকবে। আপনি স্মুথলি চাকরি ব্যবসা করতে পারবেন। আপনি কোনো শিক্ষক বা শিক্ষিকা, স্কুলের টিচার বা আপনি স্টুডেন্ট পড়ান, এ সময় আপনি বেশ কিছু স্টুডেন্ট পেয়ে যাবেন এবং আপনার যে আর্থিক যেই বিষয়বস্তু আছে তা অনেকটাই স্মুথ হয়ে আসবে। টাকার আগমন কিন্তু স্মুথলি হতে থাকবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি বিজনেস করেন, বিজনেসের শাখা প্রশাখা বেড়ে যাবে। আপনি চাকরি করেন, সেখানে আপনি কমিশন আপনার বেড়ে যাবে। যে কোনো কিছুই হতে পারে, কিন্তু টাকার পরিমাণ বেড়ে যাবে, টাকার যে ফ্লোটা, এই ফ্লোটা আসার ফ্লোটা বেড়ে যাবে। কারণ কুম্ভ রাশিদের মধ্যে লুকায়িত দক্ষতা এ সময় উজ্জীবিত হবে। আপনি যেই পেশাতেই থাকুন না কেন, আপনার ভিতর যে দক্ষতা আছে তা কিন্তু এ সময় বাড়তে থাকবে। 100% আপনি এফোর্ট দিতে পারবেন। তাই দ্রুত গতিতে যে কোনো বিষয়ে অর্জন করতে আপনি সক্ষম হবেন। বিশেষ করে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ভিতর প্রফেশনালিজমটা এ সময় কিন্তু চরমে থাকবে। আপনি এর থেকে শুভফল পাবেন। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে আপনার মধ্যে কুটুবুদ্ধি বৃদ্ধি পাবে। এক ধরনের কূটনৈতিক বুদ্ধি কিন্তু এ সময় আপনার ভিতর থাকবে, পজিটিভ অর্থে বলছি। তাই এ সময় কাউকে তুচ্ছ বিষয়ে ছাঁটাই করা অথবা সম্পর্ক ছিন্ন করা আপনার উচিত হবে না। যেহেতু আপনি কুটুবুদ্ধিটা থাকবে, আপনি তাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিতে পারবেন। এর জন্য আপনি যদি ছাড়াছাড়ি করে ফেলেন, যত মানুষের সাথে আপনার সম্পর্ক শেষ হয়ে যাবে তত বেশি আপনি কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাবেন। কুম্ভ রাশির কার্যকলাপ সর্বাধিক পৌঁছাবে এই সময়। আপনি যেসব কাজ করবেন আপনি ম্যাক্স আপনার এফোর্ট আপনি দিতে পারবেন। যারা প্রতিযোগী আছেন, অর্থাৎ আপনি খেলোয়াড় হন অথবা আপনি পরীক্ষা দিচ্ছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন বা চাকরি ক্ষেত্রে আপনার প্রতিযোগিতা আছে, যে কোনো প্রতিযোগিতায় কুম্ভ রাশিদের এই ধরনের চাপ প্রতিরোধ করার শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। প্রতিযোগিতায় নামলে কিন্তু এক ধরনের চাপ বৃদ্ধি পায়। এখন এমন হতে পারে পারিবারিক কোনো প্রতিযোগিতা আছে, আপনি শ্বশুর বাড়িতে প্রতিযোগিতার মধ্যে পড়ে গেলেন, সেখানেও কিন্তু আপনি যে একটা চাপ আসবে আপনার উপরে, এর প্রতিরোধ করার শক্তি কিন্তু বৃদ্ধি পাবে, যা কিন্তু অন্যরা এ সময় আপনার কাছে এই বিষয়ে হেরে যাবে। অন্যদিকে মঙ্গলের প্রভাবে এপ্রিল মাসের এই সময় বেপরোয়া ড্যাশিং এনার্জি কুম্ভ রাশিদের মধ্যে তৈরি হবে, যা আপনাকে বিপদে ফেলে দিতে পারে। অর্থাৎ মঙ্গলজনিত কাজ, যেমন তর্কে যদি জড়িয়ে পড়েন, কারোর সাথে যদি আপনি কম্পিটিশনে যান, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে একটি খারাপ গল্পের মেইন চরিত্র, মানে কিছু গল্পের যে একটা খারাপ মানুষ থাকে মেইন চরিত্রে, সেই চরিত্রে কিন্তু পরিণত হয়ে যেতে পারে। কারণ মঙ্গলের সময় আপনাকে একটা ড্যাশিং এনার্জি দিবে, আপনি কিন্তু সমস্ত কিছু আপনার আয়ত্তে নিতে যাবেন, কারণ সেই ধরনের এনার্জি আপনার ভিতরে থাকবে। আমি বলবো যে একটু কন্ট্রোল করে চলার জন্য, না হলে কিন্তু সবাই আপনাকে একটা মানে ওই খারাপ চরিত্র থাকে যেরকম গল্পের ভিতরে সেরকম কিন্তু করে দিতে পারে, যা আপনাকে পরবর্তীতে মানসিক আঘাত দিবে। এছাড়াও বিদেশে যারা বসবাস করেন তাদের দুর্ঘটনা কিন্তু মঙ্গল গ্রহের কারণে দুর্ঘটনার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনাকে যানবাহন চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা কর্মক্ষেত্রে যাওয়ার জন্য গাড়ি ব্যবহার করেন, মোটরসাইকেল ব্যবহার করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে। যানবাহন থেকে কিন্তু অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা মাসের মাঝামাঝি সময় থেকে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের শেষের 10টি দিন অর্থাৎ 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কুম্ভ রাশিদের সৃজনশীল উদ্যম আরো বেশি শক্তি লাভ করবে। অর্থাৎ আপনাদের ভিতরে যে উদ্ভাবনী একটা ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। যেহেতু ব্যক্তিগত জীবন সর্বাধিক অগ্রাধিকার এ সময় আপনারা দিবেন, তাই আপনার মস্তিষ্কে এই শক্তি নির্দেশ করবে যে আপনার ভিতরে উদ্ভাবনী সৃজনশীল একটা বিষয় এ সময় কিন্তু জোরালো হতে থাকবে, যার ফলশ্রুতিতে কুম্ভ রাশির মানুষদের জন্য শিক্ষা, কর্ম, ব্যবসায় সর্বাধিক সফলতা আসা শুরু করবে। আপনি যেই পেশাতেই থাকুন না কেন, যেইখানেই আপনি লিপ্ত থাকুন না কেন, আপনার যে মেইন কাজ, আপনি ছাত্র হলে আপনার পড়াশোনাটা মেইন কাজ, আপনি চাকরিজীবী হলে আপনার চাকরি মেইন হবে, ব্যবসায়িকদের জন্য ব্যবসা মেইন হবে। আমি দেখছি যে সেখানে আপনি সর্বাধিক সফলতা কিন্তু বিগত একটা লম্বা সময়ের মধ্যে এই সময় আনতে সক্ষম হবেন, অথবা আপনি দেখবেন যে সফলতা আসা অটোমেটিক আসা শুরু হয়েছে। অনেকে এ সময় নিজের বাহ্যিক সৌন্দর্য, স্মার্টনেস বৃদ্ধি করবেন, হয়তো আপনি ভালো কাপড় চোপড় পরবেন, বা যারা মহিলারা আছেন মেকআপ করবেন, বা গর্জিয়াস পোশাকের সন্ধান করে। এমনিতেই কিন্তু কুম্ভ রাশিদের যে শরীর স্বাস্থ্য আছে তা কিন্তু যে কোনো একটা ভালো পোশাক আশাক পরলে তাদেরকে অনেক গর্জিয়াস লাগে। এজন্য দেখা যাবে যে আপনাকে পরিস্থিতি একটা কেনাকাটার দিকে আপনাকে নিয়ে যাবে, যে একটা ভালো জিনিস কিনে অটোমেটিক আপনার ভিতরে এই জিনিসটা তৈরি হবে। আপনি হয়তো নিজে থেকে চিন্তা করে যাবেন না, আপনাকে সেদিকে আপনার ভাগ্য অথবা আপনার মন আপনাকে টেনে নিয়ে যাবে। আপনি একটা গর্জিয়াস জিনিস কিনলেন বা মেকআপ কিনলেন, অথবা আপনি বিউটি পার্লারে গেলেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন, পুরুষ হলে চুলটা এমনভাবে কাটলেন বা আপনি পোশাক আশাক এমনভাবে পরিধান করলেন যা মানুষকে আকর্ষণ করবে। কারণ কুম্ভ রাশিরা ভালো করেই জানেন যে মানুষের মূল্যায়ন বর্তমান সমাজে, এই বর্তমান প্রেক্ষাপটে আমরা কিন্তু পোশাক দ্বারাই নির্ধারণ করি। যে যত বেশি ভালো পোশাক পরে আমরা তাকে কিন্তু পোশাক দেখে কিন্তু আমরা এটা নর্মাল সমাজে রাস্তা দিয়ে একজন মানুষ যাচ্ছে, আপনি কিন্তু তার পোশাক দেখেই তাকে মূল্যায়ন করবেন, তার ভিতরে শিক্ষা কতটুকু আছে, সে কোন পরিবারের, এটা কিন্তু পরে আসে। প্রথমে কিন্তু তার পোশাক দেখেই তাকে মানুষ তার জুতা, মোজা, তার ওয়ালেট, তার বেল্ট, তার কলম, ঘড়ি, মোবাইল ফোনটা, এটা দেখে যে মোবাইল ফোন আইফোন 15 ব্যবহার করছে বা S24 ultra Samsung ব্যবহার করছে, আচ্ছা ঠিক আছে এই মানুষটা, তার কিন্তু ভ্যালুটা উঠে অনেক উপরে উঠে। তো কুম্ভ রাশির মানুষরা কিন্তু এটা খুব ভালোভাবে বোঝে যে এইসব জিনিস দেখে কিন্তু বাহ্যিক বিষয়টা দেখে কিন্তু বর্তমান সমাজে একজন মানুষের মূল্যায়ন করা হয়। অন্যদিকে মাসের এই সময় শেষের এই 10টি দিন মঙ্গল গ্রহের প্রভাবে কুম্ভ রাশিদের বেশিরভাগ অসুবিধা দূর হয়ে যাবে। যে কোনো ধরনের অসুবিধা, আপনার যদি এই সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট জনিত কারণে আপনার কোনো ট্রিটমেন্ট করা লাগে, সেই ট্রিটমেন্ট করেও আপনি সেখান থেকে কিউর হতে পারবেন। যে কোনো ধরনের অসুখ বিসুখ থেকেও এ সময় অনেকে কিউর হয়ে উঠবেন, উপশম ঘটাতে পারবেন। আবার শুক্র গ্রহের প্রভাবে কঠিন হৃদয়ের মধ্যেও ভালোবাসা ফিরে আসতে শুরু করবে। যেসব কুম্ভ রাশির হৃদয়টা একেবারে কঠিন পাথর হয়ে গিয়েছিল বিগত দিনে বিভিন্ন কারণে, তাদের হৃদয়ও কিন্তু এ সময় নরম হয়ে আসবে। তাই অসংখ্য কুম্ভ রাশির হৃদয়ে কোনো একজন ব্যক্তির সাথে পুনর্মিলনের ইচ্ছা জাগ্রত হবে, যে ওই মানুষটির সাথে আবার আমি যাই না, যে মানুষটাকে আপনি একেবারে রিজেক্ট করে দিয়েছিলেন, একেবারে মন থেকে লাথি দিয়ে বের করে দিয়েছিলেন, আবার মনে হবে যে সেই মানুষটার সাথে আবার একটু পুনরায় মিলি, একটা মিলনের একটা ইচ্ছা জাগ্রত হবে। আপনার জন্য আরেকটি শুভ বিষয় হলো, কিছু ভবিষ্যৎবাণী এ সময় আপনার জীবনে বাস্তবে রূপ নিবে, যা আপনি অতীতে নিজের জন্য করে রেখেছিলেন বা কিছু ভবিষ্যৎবাণী আপনার মস্তিষ্কে ছিল যে এমন হতে পারে, সেটি কিন্তু এ সময় ভালো কিছু বাস্তবে রূপ নেবে। নিজের আধ্যাত্মিকতা, অন্তর্দৃষ্টি এ সময় শক্তিশালী করতে চাইলে কুম্ভ রাশির মানুষরা ধ্যান এবং মেডিটেশনের মাধ্যমে উন্নত করতে পারবেন। আপনি কোনো কিছু বুঝতে চাইছেন, জানতে চাইছেন অন্তর্দৃষ্টি দিয়ে, আপনার আধ্যাত্মিকতা দিয়ে, স্পিরিচুয়ালিটিকে যদি বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি মেডিটেশন করতে পারেন। মেডিটেশন করলে কিন্তু এ সময় অটোমেটিকলি আপনার অন্তর্দৃষ্টি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু আধ্যাত্মিকতা বৃদ্ধি পাওয়ার একটি জোরালো এখানে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে আধ্যাত্মিকতা কিন্তু এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত বৃদ্ধি পাবে, বেশি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আমাকে কিন্তু অসংখ্য মানুষ Bangladesh এবং Bangladesh এর বাইরে থেকে ইন্ডিয়া থেকেই বেশি আসে। এছাড়া আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া যেসব বাংলা ভাষাভাষীর মানুষরা বসবাস করেন তাদের থেকে আমার কাছে রিকোয়েস্ট আসে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য, হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই যে স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারে WhatsApp আছে। আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, এই WhatsApp নাম্বারে আপনারা মেসেজ করবেন অথবা ভয়েস মেসেজ পাঠাবেন, সেক্ষেত্রেই আপনাদেরকে উত্তর দেওয়া হবে, appointment দেওয়া হবে। কিন্তু যারা সরাসরি ফোন করবেন, ফোন করলে ধরা হয় না, আর অতিরিক্ত ফোন করলে কিন্তু ব্লক করে দেওয়া হয়। আপনারা যদি আসলেই appointment নিতে চান, বিচার বিশ্লেষণ করাতে চান জন্মকুণ্ডলী বা হস্তরেখা, সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভয়েস মেসেজ অথবা টেক্সট মেসেজ করে আপনারা পাঠাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সাথে কমিউনিকেশন রক্ষা করা হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।